অমিত ভাই অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তাহলে আমরা দুজন ওনার কথাটা একটু শুনি। উনি বোধহয় সৃষ্টিকর্তার বিষয়ে কিছু বলতে চান, আমরা একটু শুনি।
নিশ্চয়ই আসিফ ভাই।
হ্যাঁ
আচ্ছা শুনি।
আচ্ছা, বিভিন্ন মানে আপনার লাইভে দেখেছি, মানে আপনি মানে সৃষ্টিকর্তা বা আমরা যেটা আল্লাহ বলি, উনি এটা বিশ্বাস করেন না, বলছেন সৃষ্টিকর্তা বলে কিছু নেই। তো বিভিন্ন এতে বলছেন যে যা চোখে দেখা যায় না।
ভাই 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 এই যে ভাই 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 থামেন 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 থামেন। সৃষ্টিকর্তা বলে কিছু নাই, এই কথাটা আমি এখন পর্যন্ত কখনো কোথাও বলি নাই। এটা একটা মিথ্যা কথা। এক নম্বর পয়েন্ট হচ্ছে এটা একটা মিথ্যা কথা। আমরা বারবার যেটা বলেছি যে সৃষ্টিকর্তা বা ঈশ্বর, ভগবান, মামদভূত, শাকচুন্নি, জিন, পরি, ফেরেশতা এইগুলা আছে এরকম কোনো প্রমাণ নাই। এইগুলা নাই আর এইগুলা আছে এরকম কোনো প্রমাণ নাই, সেই দুইটা সম্পূর্ণ ভিন্ন কথা ভাই। মানে টোটাল সেন্টেন্স দুইটার মিনিংই ভিন্ন। আমরা যেটা বলেছি সৃষ্টিকর্তা আল্লাহ, ভগবান, রাম, কৃষ্ণ, মানে ব্রহ্মা, শিব, গণেশ, তারপরে হচ্ছে জিউস, থর, আমনরা, এই সমস্ত দেব দেবীর কথা যেগুলো আমরা শুনি, বইতে পড়ি, রাক্ষস কক্ষস, জিন পরি, পেতনি, শেওড়া গাছের পেতনি, আল্লাহ পাক, পাল্লা পাক, কাল্লা পাক, এগুলা যারাই আছে, যাদের কথাই বলা হচ্ছে, এগুলা আছে এরকম কোনো প্রমাণ নাই। আমরা কখনো বলি নাই যে এগুলা নাই বা এগুলা কোথাও এরকম কিছু নাই, এরকম আমরা বলি না। আমরা বলি এগুলো আছে এরকম কোনো প্রমাণ নাই। ভাই কথা দুটোর পার্থক্য কি আপনি বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি যে আপনি বলছেন প্রমাণ নাই। ওকে ওকে। তো আপনি মানে কিভাবে প্রমাণটা চাচ্ছেন?
হ্যাঁ, এবং এবং
মানে প্রমাণটা কি আপনি চোখে দেখতে চাচ্ছেন এরকম?
না না, আমরা তো শুধুমাত্র চোখে দেখতে চাচ্ছি এরকম কথা তো আমরা এই কথাও আমরা কখনো বলি নাই। আমরা বলেছি অনেক কিছু।
কিভাবে বিশ্বাসটা করবেন আপনি বলেন, মানে আপনি কিভাবে বিশ্বাসটা করতে চান যে আল্লাহ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, সেটাই বলছি, সেটাই বলছি। এবং অনেক কিছু আমরা আমাদের কাছে আছে, আমরা জানি যেগুলা খালি চোখে দেখা যায় না। যেমন ধরেন এই যে করোনা ভাইরাস, এই জিনিসটা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু আমরা এটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অবজেক্টিভলি প্রমাণ করতে পারি। এখন অবজেক্টিভলি প্রমাণ করাটা কাকে বলে সেই বিষয়ে আমাদেরকে অমিত ভাই আমাদের সাথে আছেন। অমিত ভাই একজন আমাদের অত্যন্ত প্রিয় একজন মানে লাইভ আলোচক, এবং উনি একজন ব্যক্তিগতভাবে একজন বিজ্ঞানীও। এই জিনিসটা আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দিলাম রোমান খান ভাই। অমিত ভাই আমাদেরকে একটু বলেন। অমিত ভাই, আপনাকে আমার প্রশ্ন, অবজেক্টিভলি আমরা কিভাবে কোনো কিছু প্রমাণ করতে পারি?
হ্যাঁ আসিফ ভাই।
যেমন ধরেন আমরা তো অনেক কিছু দেখি না, কিন্তু আমরা তো সেই জিনিসটা মেনে নিই, অনেক কিছু আমরা মেনে নিই।
হুম।
বা পৃথিবীটা যে গোল সেটাও তো আমরা খালি চোখে দেখতে পাই না, সেটা তো আমরা মেনে নিচ্ছি, তাই না? এটা আমরা কেন মেনে নিচ্ছি?
নিশ্চয়ই।
আমরা কিভাবে অবজেক্টিভলি কোনো কিছু প্রমাণ করতে পারি? কোন প্রমাণটা দিলে আমরা বুঝতে পারবো যে এই জিনিসটা সঠিক? বলেন তো একটু অমিত ভাই, আমাদেরকে একটু বিজ্ঞানের দৃষ্টিতে আমাদেরকে একটু বোঝায় বলবেন আর কি।
অবশ্যই আসিফ ভাই। আসিফ ভাই, এমন অনেক জিনিস আছে যে জিনিসগুলো আমরা দেখতে পাই, আমরা চোখের সামনে দেখতে পাই। যেমন একটা পাথরকে উপরের দিকে ছুঁড়ে দিলে সেটা নিচের দিকে পড়ে, কিংবা আরেকটা জিনিস দেখি যে জল সবসময় উপর থেকে নিচের দিকে গড়িয়ে যায়, বা জলকে ঠান্ডা করলে বরফ হয়ে যায়। এই জিনিসগুলো আমরা চোখের সামনে দেখি। কিছু কিছু ফিজিক্সের বা কিছু কিছু প্রপার্টিজ আমরা সবসময় চোখের সামনে দেখতে পাই। সেই জিনিসগুলো তো খুবই অবভিয়াস, সেই জিনিসগুলো তো আমরা জানি। আবার কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমরা চোখে দেখতে পাই না। তখন আমরা কি করি? তখন কিছু প্রমাণ খোঁজার চেষ্টা করি, যে প্রমাণগুলো আমাদেরকে এই যে সমস্ত অদেখা জিনিস আছে সেই অদেখা জিনিসগুলো আমাদের সামনে সেই সম্পর্কে আমাদের কিছু ধারণা দেবে। তার প্রপার্টিজ কি, প্রপার্টিজ মানে তার বৈশিষ্ট্য কি, বা সে কি করে, কিভাবে সেইটা আমাদের এই মহাবিশ্বের মধ্যে কোনো একটা ক্ষেত্রে কিভাবে প্রভাব ফেলে, সেই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করি। কিভাবে দেখি? কতগুলো ডিরেক্ট এভিডেন্স থাকতে পারে, কতগুলো ইনডিরেক্ট এভিডেন্স থাকতে পারে। ডিরেক্ট এভিডেন্স যেমন একটা ফোটন, আলোর ফোটন, সেই কণাটা এসে পড়লো একটা কোনো একটা ডিটেক্টরে এসে পড়লো, আমরা বুঝলাম যে আছে, এসেছে, এইটা একটা এভিডেন্স। অথবা কখনো কখনো ইনডিরেক্ট এভিডেন্স থাকতে পারে, যেমন হতে পারে যে একটা ডার্ক এনার্জি, ডার্ক ম্যাটার, এই জিনিসগুলো আমরা অনেক ইনডিরেক্ট এভিডেন্স থেকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এগুলো সত্যি আছে। হ্যাঁ আসিফ ভাই।
অমিত ভাই, এত ভারী ভারী উদাহরণ না দিয়ে যদি আপনি আমাদেরকে একটু ধরেন একদম সিম্পল, যেটা আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা বুঝতে পারবে, যেমন ধরেন অক্সিজেন এবং হাইড্রোজেন, আমরা একটা পানিকে ভেঙে অক্সিজেন এবং হাইড্রোজেন দুইটা ইসের ভিতরে, বোতলের ভিতরে একটা বোতলে অক্সিজেন রাখলাম, একটা বোতলে হাইড্রোজেন রাখলাম।
আচ্ছা, ওকে,
এখন আমরা কিভাবে আইডেন্টিফাই করব যে এই বোতলে অক্সিজেন এবং এই বোতলে হাইড্রোজেন?
হ্যাঁ
এইভাবে যদি আপনি একটু সিম্পল ব্যাখ্যা মানে উদাহরণটা দিতেন তাহলে আমাদের মতো বোকা মানুষের একটু বুঝতে সুবিধা হতো ভাই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ সেখানে আমি যাচ্ছিলাম। তো প্রথম কথা হচ্ছে যে আচ্ছা দাঁড়ান, এক মিনিট।
আচ্ছা প্লিজ প্লিজ একটু কথা বলে নিচ্ছি ভাই। আচ্ছা ভাই, মানে আমার মোবাইলের চার্জটা এ হয়ে যাচ্ছে, যদি কেটে যায় তো মনে করবেন চার্জ চলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি আবার আরেকদিন পরে আরেকদিন যুক্ত হবেন, যদি আপনার লাইনটা কেটে যায় আজকে তাহলে আরেকদিন যুক্ত হবেন।
আমার কিছু প্রশ্ন যে আমার জানা ছিল, তাহলে আপনি যদি মনে করেন যে
ভাই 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 আমাদের তো ভাই আমাদের আমরা এইভাবে আলোচনা করি না তো ভাই, একটা প্রশ্নের সমাধান না হলে আমরা আরেকটা জায়গায় যাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে,
একটু আপনি ধৈর্য ধরতে হবে ভাই, আপনি চার্জে দেন, দয়া করে চার্জে দেন মোবাইলটা, তাহলে আমরা অমিত ভাইয়ের আলোচনাটা শেষ হোক তারপরে। হ্যাঁ
হ্যাঁ, আমি দ্রুত তাহলে দ্রুত শেষ করি তাহলে।
আচ্ছা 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 আচ্ছা।
খুব সহজভাবেই বলছি। যেমন আমরা এই জলে যে অক্সিজেন এবং হাইড্রোজেন দিয়ে তৈরি, এই জিনিসটা আমরা কি করে বুঝতে পারি? তড়িৎ বিশ্লেষণ করে আমরা দেখতে পাই যে দু জায়গায় দুটো গ্যাস উৎপন্ন হচ্ছে, সেই গ্যাসে কতগুলো প্রপার্টিজ আছে বা বৈশিষ্ট্য আছে, সেই জিনিসগুলোকে আমরা ব্যাখ্যা করি। যেমন একটা প্রপার্টি হচ্ছে হাইড্রোজেন, সে নিজে দাহ্য, কিন্তু অক্সিজেন সে নিজে দাহ্য না, কিন্তু জ্বলতে সাহায্য করে। এবার এই প্রমাণগুলো সবার ক্ষেত্রে, সারা পৃথিবীর ক্ষেত্রে, এইটা যেই করুক, যে এই কাজটা করুক, সেই প্রমাণগুলো, এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো সবার ক্ষেত্রেই এক। মানে আমি এখানে বসে আজকে কলকাতায় বসে যেটা করতে পারি, সেটা আপনি লন্ডনে বসে করতে পারেন, আপনি প্যারিসে বসে ওই কাজটা করতে পারেন, যেখানে বসে বসে করুন সেখানেই করতে পারবেন। চাঁদে বসে যান, সূর্যে বসে যান, বা যেখানেই যান সেখানেই এই জিনিসটা করতে পারবেন, এই কাজগুলো করতে পারবেন। তো এই জিনিসটা হচ্ছে একটা রোবাস্ট বা একটা অবজেক্টিভলি একটা প্রমাণ করা কোনো একটা এভিডেন্স। এবারে এমন অনেক কিছু জিনিস থাকতে পারে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, যেমন ব্যাকটেরিয়া বা ভাইরাস, এদেরকে আমরা চোখে দেখতে পাই না। তখন তার জন্য আমাদের একটা মিডিয়া লাগে, একটা মাধ্যম লাগে, তার মাধ্যমে আমরা দেখতে পাই যে হ্যাঁ এখানে একটা ভাইরাস আছে, একটা ইলেকট্রন মাইক্রোস্কোপ ব্যবহার করতে পারি বা একটা অন্য কোনো একটা মাইক্রোস্কোপ ব্যবহার করতে পারি, সেইভাবে দেখতে পারি। তো এখানে এইগুলো সবকটার একটা এভিডেন্স আছে, একটা প্রমাণ আছে। এবার এই প্রমাণগুলো কিরকম হয়? এই প্রমাণগুলো একটা অবজেক্টিভ বা একটা রোবাস্ট প্রমাণ হয়, সেটা আপনি করলেও যা হবে, আমি করলেও তা হবে। কিন্তু এখন যদি দেখা যায় যে না, এটা ভ্যারি করছে, এটা আমি বললাম যে হাইড্রোজেন আর অক্সিজেন তৈরি হয়, আপনি দেখলেন যে না নাইট্রোজেন তৈরি হয়, তখন সেখানে সেই প্রমাণটা আদৌ টিকলো না। তখন সেই প্রমাণটা নিয়ে সে কেন হলো, এরকম কেন হলো, সেই নিয়ে আমাদেরকে আরো খুঁটিয়ে আরো ভালো করে দেখতে হবে। আসিফ ভাই, এটুকুই শেষ করি।
অমিত ভাই, অমিত ভাই মনে করেন যে একজন মুসলমান পানিকে ভাঙলো, পানিকে ভাঙার পরে পেল নাইট্রোজেন এবং হাইড্রোজেন, আর একজন হিন্দু পানিকে ভাঙলো, পানিকে ভেঙে পেল যে কার্বন ডাই অক্সাইড এবং হাইড্রোজেন।
হ্যাঁ,
কার্বন, অক্সিজেন এবং হাইড্রোজেন। আরেকজন মানে ইহুদি পানিকে ভাঙলো, সে পেল হাইড্রোজেন এবং নাইট্রোজেন। ভাই এরকম যদি আলাদা আলাদা মানে বিশ্বাসের, মানুষের বিশ্বাসের উপর ভিত্তি করে প্রত্যেকে যদি আলাদা আলাদা মানে ইয়া পায়, ফলাফল পায়, তখন কি আমরা সেটাকে অবজেক্টিভ একটা ইয়া বলতে পারি?
না, অবশ্যই না। সেখানে তো সেটা রোবাস্ট হলো না ব্যাপারটা, ব্যাপারটা তার অবজেক্টিভ রইল না। সেটা নিজের নিজের মতো যেমন যেমন খুশি সেখানে জিনিসগুলো পেলো। তা প্রথমত সেই সেই প্রমাণটা ধোপে টিকলো না, আলাদা আলাদা প্রমাণ পেলে সেটা ধোপে টিকলো না। আর দ্বিতীয় কথা হচ্ছে সেখানে ওই যে ডিফাইন করাটা, কিভাবে ডিফাইন করলো, কোন জিনিসটা কি সেটা ডিফাইন করলো, হয় সেখানে কিছু একটা ভুল আছে, হয়তো সবাই একই পেয়েছে, একই জিনিস হয়তো পেয়েছে, কিন্তু সবাই হয়তো আলাদা আলাদা ভাবে সেই জিনিসটাকে ডিফাইন করার চেষ্টা করছে, সেই ডেফিনেশনে তখন ভুল হবে। যে কোনো একটাতে ভুল আছে, হয় পরীক্ষাতে ভুল আছে, নইলে তাদের ডেফিনেশনে ভুল আছে।
আবার ধরেন যদি ছেলে মানুষরা পরীক্ষা করে এক ফলাফল পেল, মেয়েরা পরীক্ষা করে আরেকটা ফলাফল পেল, দুইজনের ফলাফলটা পাওয়া গেল ভিন্ন রকম, মানে লিঙ্গের উপর ভিত্তি করে ফলাফল হলো ভিন্ন রকম, তাহলে কি আমরা সেটাকে আবার অবজেক্টিভ প্রমাণ বলতে পারি ভাই?
না, অবশ্যই না। সেরকমও সেটাও সেরকম একটা মানে ভিন্ন ভিন্ন ফলাফল হলে সেটাও তো অবজেক্টিভ প্রমাণ না আসিফ ভাই।
তাহলে আমরা আপনার কথা থেকে যেটা বুঝলাম যে ফলাফলটা হতে হবে আমি আমি কোন ধর্মে বিশ্বাস করি বা আমার গায়ের চামড়া কিরকম, আমার লিঙ্গ কি, আমার পড়াশোনা কত দূর, আমি কি করেছি না না করেছি, সেগুলো কোনো কিছুর উপর নির্ভর করবে না। যে কোনো মানুষই যদি সেই এক্সপেরিমেন্টটা করে তাহলে ঠিক একই ফলাফল পাবে, যেটা আপনি পাবেন, যেটা আমি পাবো, সেটা রোমেন খান ভাই পাবে, প্রত্যেকে একই ফলাফল পাবে। এটা অন্য কোনো কিছুর উপরে নির্ভর করবে না। শুধুমাত্র ওই এক্সপেরিমেন্টের সময় কি কি প্রভাবক সেখানে ব্যবহৃত হয়েছে, কি কি পরিবেশ পরিস্থিতি ছিল, কি কি পরিমাণ চাপ ছিল, টেম্পারেচার কিরকম ছিল, সেইগুলোর উপরে নির্ভর করবে। কিন্তু আমার ব্যক্তিগত কোনো বিশ্বাস বা আমার ব্যক্তিগত কোনো চিন্তা সেই এক্সপেরিমেন্টের উপরে কোনো প্রভাব ফেলবে না, তাই না অমিত ভাই?
অবশ্যই আসিফ ভাই, অবশ্যই। ব্যাপারটার প্রমাণ কখনো এরকম এই সাবজেক্টিভলি এরকম ভাবে ভ্যারি করতে পারে না। একটা রোবাস্ট বা একটা অবজেক্টিভ প্রমাণ এরকম কখনো একজন পার্সন টু পার্সন এরকম ভাবে ভ্যারি করতে পারে না। আইদার যদি ভ্যারি করে তাহলে বুঝতে হবে সেইখানে পরীক্ষায় হয় কোনো রকম গলদ আছে, নইলে আন্ডারস্ট্যান্ডিং এ কোনো একটা গলদ আছে। যদি দুটো জিনিসই হতে পারে কখনো, মানে ধরুন একটা এই জন্য দেখা যায় যে যেই প্রভাবক যেগুলো বলছিলেন আপনি, সেই প্রভাবকগুলো যাতে কোনো রকম একটা এফেক্ট না করে, আমরা সবসময় যখন পরীক্ষা নিরীক্ষা করি তখন যত আপ্রাণ চেষ্টা করি এরকম কোনো প্রভাবকগুলো সমস্ত কিছু যেন একই রকম থাকে। ধরুন একটা কোনো একটা আমরা ক্লিনিক্যাল কোনো স্টাডি করছি যে তখন আমরা সবসময় চেষ্টা করি কেস কন্ট্রোল, কেস যে গ্রুপটা আছে, কন্ট্রোল যে গ্রুপটা আছে, এই গ্রুপগুলো যেন ম্যাচিং হয়, সমস্ত ইয়েতেই যেন সেগুলো ম্যাচিং হয়, এরকম যেন আলাদা উপর নিচে কিছু হয়ে যায় না। যখন একজন আরেকজন যদি এইটাকে রেপ্লিকেট করে, সেও যেন সেই একই রকম বা খুব কাছাকাছি একটা ইয়ে পায়, একটা প্রমাণ সে পায়, সেই একই রকম রেজাল্ট পায়, পরীক্ষা সে একই রকম রেজাল্ট পায়। যদি না পায় তার মানে নিশ্চয়ই কোথাও একটা গলদ আছে, কোথাও একটা ভুল আছে।
তাহলে আমরা আপনার বক্তব্য থেকে বুঝতে পারলাম যে সাবজেক্টিভ মানে হচ্ছে যার যার মানে এক একজন এক এক রকম পাবে, মানে এক একজনের মানে তার হয়তো সে হয়তো তার মন মেজাজটা খারাপ, সেই মন মেজাজটা খারাপ এই কারণে হয়তো সেই জিনিসটা একটা ফলাফল পাবে। এই জিনিসটাকে আমরা বলি সাবজেক্টিভ, মানে ব্যক্তির উপরে নির্ভরশীল, ব্যক্তি বিশেষের উপর নির্ভরশীল। আরেকটা জিনিস হচ্ছে অবজেক্টিভ, যেটা কোনো ব্যক্তি বিশেষের বিশ্বাস অবিশ্বাস বা তার লিঙ্গ পরিচয় বা তার ভাষা বা তার জ্ঞান ইত্যাদির উপর নির্ভর করবে না, সেটা হবে অবজেক্টিভ প্রমাণ। রোমেন খান ভাই, আমরা যে জিনিসটা, যে প্রমাণটা চেয়েছি সেটা হচ্ছে অবজেক্টিভ প্রমাণ।
জি।
আপনি কি বুঝতে পেরেছেন যে সাবজেক্টিভ কাকে বলে আর অবজেক্টিভ কাকে বলে, এটা কি আপনি পার্থক্যটা বুঝতে পেরেছেন?
আচ্ছা, আপনার যে অবজেক্টিভ প্রমাণের ভিত্তিতে বলতেছেন যা মানে যাদের অস্তিত্ব আছে, তো সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, মনে করেন আপনার বাবা মা আপনার জন্মের আগেই মারা গেল, তো সেক্ষেত্রে আপনি কিভাবে শিওর হবেন যে আপনার বাবা মা ছিল? অবজেক্টিভলি কিভাবে প্রমাণ করবেন?
সেটা তো আমরা অবজেক্টিভলি প্রমাণ করতে পারি তো, যেন যেরকম আমরা অসংখ্য এই রকমের প্রমাণ উপস্থাপন করতে পারি যে বাচ্চা কাচ্চা মানে পিতামাতা থেকেই বাচ্চা কাচ্চার উৎপত্তি হয়, কিন্তু পিতামাতা ছাড়া মানে নরনারীর সম্পর্ক ছাড়া বাচ্চা তৈরি হয়েছে এরকম একটা উদাহরণও আমাদের কাছে নাই এখন পর্যন্ত।
বলেন।
আমরা আমাদের মানব ইতিহাসে যত এক্সপেরিমেন্ট আছে এই জিনিসটা আমরা এক্সপেরিমেন্ট করেও দেখতে পারি, ঠিক আছে?
জি।
এক্সপেরিমেন্ট করে দেখতে পারি যে পিতামাতা মানে একটা নারী পুরুষ সঙ্গম করলে সঙ্গমের মাধ্যমে তার পেটে বাচ্চা হয়, এই জিনিসটা আমরা এক্সপেরিমেন্ট করে দেখতে পারি। সুতরাং আমরা এখান থেকে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি এবং এটা পৃথিবীর সমস্ত জায়গাতে অবজেক্টিভলি আমরা প্রমাণ করতে পারি যে পৃথিবীর সমস্ত জায়গায় একটা সাদা কালো মানুষও যদি মানে সেক্স করে, দুজন মানুষ যদি সেক্স করে, চীন দেশের মানুষও যদি সেক্স করে, জার্মানির মানুষও যদি সেক্স করে, বা আমেরিকান মানুষও যদি সেক্স করে, তাদের থেকে বাচ্চা পয়দা হবে। বাংলাদেশের মানুষ সেক্স করলে বাচ্চা পয়দা হবে। তার মানে হচ্ছে এটা অবজেক্টিভলি প্রমাণিত যে এই যে দুইজন মানুষ সেক্স করলে তাদের ভিতর থেকে বাচ্চা পয়দা হওয়ার, বাচ্চা জন্ম হওয়ার কথা আর কি সম্ভাবনা থাকে। কিন্তু মানে পিতামাতা ছাড়া আসমান থেকে একটা মানুষ হঠাৎ করে টপকাইছে, ঠাস করে আদমের মতো ঠাস করে একটা মানুষ পড়ছে, হাওয়ার মতো ঠাস করে জান্নাত থেকে নাজিল হয়েছে, এরকম একটা প্রমাণও এখন পর্যন্ত আমাদের কাছে নাই, একটা অবজেক্টিভ প্রমাণ আমাদের কাছে নাই। তবে কিছু কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে যে অনেক অনেক দেশের অনেক কুসংস্কারাচ্ছন্ন মানুষ আছে যারা মনে করে, চীন দেশের অনেক মানুষ আছে যারা মনে করে তাদের দেশে নাকি একটা মানুষ পৃথিবী আসমান থেকে নামছিল। আবার আমেরিকাতে এরকমের লোক আছে, আফ্রিকাতে এই ধরনের লোক আছে, কিন্তু সেগুলো হচ্ছে সাবজেক্টিভ, তারা বিশ্বাস করে, কিন্তু এটার কোনো অবজেক্টিভ প্রমাণ নাই। আমরা এই জিনিসটা পুঙ্খানুপুঙ্খভাবে প্রমাণ করতে পারি যে পিতামাতার থেকেই সন্তানের জন্ম হয়, এবং এটা প্রাণী জগতের মধ্যে আমরা দেখতে পাই। একই সাথে আমরা যদি ডিএনএ টেস্ট করি, ডিএনএ টেস্ট করে আমরা এই জিনিসটা যাচাই করে দেখতে পারি যে আমার শরীরের যে ডিএনএ আছে সেই ডিএনএটা কোথা থেকে এসেছে। সেই টেস্টটা করে আমরা খুব পরিষ্কারভাবে আমাদের পিতামাতার মানে পিতামাতা কারা ছিল সেই জিনিসটা অনেক মানে বেশ খানিকটা ইয়া ভাবেই জানা যায়। অমিত ভাই, আপনি এটা কি বলেন আপনি এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে যে আমাদের পিতামাতা আছে কিনা এটা আমি কিভাবে জানলাম? এই যে আসিফ ভাই আপনি একটা কথা বললেন যে এখনো পর্যন্ত এমন কোনো প্রাণী, এমন কোনো জীব এমন দেখতে পাইনি যারা আকাশ থেকে পড়েছে, ধুপুস ধুপুস করে আকাশ থেকে পড়েছে, এরকম আমরা কখনো জানি না। তার মানে আমি অবশ্যই এটা ধরে নিতে পারি, যেহেতু এইটা আমার কাছে একটা বিশাল প্রমাণ যে আমার পিতামাতা অবশ্যই ছিল। যখন এরকম কোনো এভিডেন্স নেই, কোনো ইনস্ট্যান্স নেই যে আমার পিতামাতা ছাড়া একটা সন্তান জন্ম নিতে পারে, তার মানে আমার যে পিতামাতা ছিল সেটা অবশ্যই আমি জানতে পারি। এবারে আপনি বলতে পারেন যে আমার পরিবারের সাথে কি করে লিঙ্ক করবেন, বাকি তো আরো অনেক বিয়াই বোনাই জগাই মাধাই তো অনেকেই থাকতে পারে আমার। তো সেই বিয়াই বোনাই জগাই মাধাইয়ের সাথে আমার ইয়ে কি হবে, কি করে আমি সম্পর্ক বের করবো? সেটা ডিএনএ টেস্ট করে করা যায়, অবশ্যই ডিএনএ টেস্ট করে করা যায় যে একটা তার সম্পর্কটা কি হবে সেটা আমি জানতে পারবো। আর এমন কোন রকম মানে পৃথিবীকে এমন কোন জিনিস আপনি দেখেছেন কিনা জানি না, যদি দেখে থাকেন আমাদের বলতে পারেন যে কালকে হঠাৎ করে সকালবেলায় উঠে আপনি দেখলেন আপনার ছাদের উপর দুটো মানুষ বসে আছে, কোথাও আকাশ থেকে পড়েছে, ঢপ ঢপ করে আকাশ থেকে পড়েছে। আপনি এরকম কোনো ঘটনা কি দেখেছেন রোমান খান?
না না, এরকম হবে কেন? এটা তো একটা সিস্টেমেটিকে মানে আল্লাহ তাআলা আদম ও হাওয়া সালাম।
সিস্টেমেটিক। তার মানে বাবা মা তো থাকবেই, তার মানে বাবা মা তো থাকবেই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, জি জি। তাহলে বাবা মা থেকে তাদের বাবা মা, শুনেন ভাই, বাবা মা ছিল, তাদের বাবা মা ছিল, তাদের বাবা মা ছিল, এভাবে আদম ও হাওয়া থেকে মানব সৃষ্টি আসছে।
অবশ্যই ছিল।
এটা আল্লাহ তাআলা দাবি।
মানে মানে আপনি বলতে চাচ্ছেন আদম হাওয়ার কোনো বাবা মা ছিল না, তাই তো?
না না না, তাদের বাবা মা ছিল না, তাদেরকে সৃষ্টি করে, তাদের থেকে আমরা মানুষ।
হ্যাঁ, এই জিনিসটা কি আপনি প্রমাণ করতে পারবেন যে দুইজন মানুষ ছিলেন, একটা ছেলে একটা মেয়ে ছিল কোনো এক কালে, যাদের কোনো বাবা মা ছিল না?
জি।
এই জিনিসটা কি আপনি অবজেক্টিভলি প্রমাণ করতে পারবেন, নাকি শুধুমাত্র আপনি বলতে পারবেন যে এটা ভাই আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, এই কারণে আমরা বিশ্বাস করি ভাই, এছাড়া কোনো প্রমাণ নাই?
না, এটা এটা তো এখন তাহলে ডিএনএ, আপনি যদি ডিএনএ টেস্ট করে বাবা মার পরিচয় জানতে চান, তাহলে এভাবে করে করে যান, আদম আদম পর্যন্ত আপনি ডিএনএ টেস্ট করে যান, ওইখানে প্রমাণটা পাবেন তাহলে আপনি।
এটা ডিএনএ টেস্ট করা হয়েছে তো?
যে আদমের ডিএনএ, আদমের এবার আদমের ডিএনএ টেস্ট করবেন, বুঝলেন? আদম আর হাওয়ার ডিএনএ টেস্ট করবেন কোথা থেকে এসেছে, দেখবেন আরো এগিয়ে যাবেন, আরো এগিয়ে যাবেন, আরো এগিয়ে যাবেন, দেখবেন যে এমন একটা প্রাণী পাবেন, সেই প্রাণীগুলোকে বলে বনোবো বা চিম্প্যানজি, বুঝলেন?
না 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 না,
যদি আদম আর হাওয়ার যদি ইয়েটা টেস্ট করেন, যদি ওদের যে ডিএনএ টেস্ট করেন, তখন দেখবেন যে আদম আর হাওয়ার ওদের যে বাবা মা ছিল, দেখবেন তাদের একটা বনোবো বা চিম্প্যানজির কাছাকাছি কোনো একটা অ্যানসেস্টার পেয়ে গেছেন, ঠিক আছে? এমনি করে যেতেই থাকবেন, এমনি করে যেতেই থাকবেন, তারপরে কোথায় যাবেন, তারপর আরো এগিয়ে যাবেন, তারপরে ওই যে ওল্ড ওয়ার্ল্ড মাঙ্কিজ যারা ছিল তাদের সাথে দেখবেন একটা ম্যাচ পাবেন। এমনি করে যেতে যেতে দেখবেন কিছু কিছু ম্যামলস এর সাথে ম্যাচ পাবেন। তারপরে আরো যাবেন, আরো যাবেন, আরো যাবেন, গিয়ে দেখবেন যে আরে তাই তো একটা আরেকটা পাবেন, সেটা হচ্ছে কিছু সরীসৃপের সাথে ম্যাচ পাবেন। এমনি করে ম্যাচ পেতে পেতে আরেকটু এগোবেন, সেখানে দেখবেন যে কিছু ওই যে যারা জলচর উভচর যারা, তাদের সাথে পাবেন। আরো একটু এগিয়ে যাবেন, আরো একটু এগিয়ে যাবেন, মাছের সাথে পাবেন। হ্যাঁ, তারপর দেখবেন যে কতগুলো খুবই সিম্পল কতগুলো বহুকোষী প্রাণী তাদের সাথে, তারপর দেখবেন এককোষী প্রাণীর সাথে ম্যাচ পেতে আরম্ভ করেছেন। তো এমনি করতে করতে আপনি লাস্ট কমন অ্যানসেস্টার পর্যন্ত পৌঁছে যাবেন।
এগুলো তো আপনি জাস্ট মানে বলে যাচ্ছেন, এগুলো তো রেফারেন্স নেই আপনি এইগুলো রেফারেন্স।
অবশ্যই রেফারেন্স, এটা এটা তো একটা পাগলের মতো কথা বললেন।
এগুলো প্রত্যেকটা কথার রেফারেন্স আছে, প্রত্যেকটা কথার ভাই রেফারেন্স আছে। রোমেন ভাই, আপনি বোধহয় বুঝতে পারছেন না যে আমাদের এখানে যিনি বসে আছেন অমিত ভাই, উনি একজন সায়েন্টিস্ট। আপনি যার সাথে কথা বলছেন তিনি একজন সায়েন্টিস্ট এবং রিসার্চার। আপনি তাকে বলছেন তার মানে সে একটা কথা বলছে তার কোনো প্রমাণ নাই, এটা আপনি মানে এটা খুবই হাস্যকর আচরণ করছেন ভাই।
হ্যাঁ, না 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 না, আপনি আদমের ডিএনএ শুনেন।
আপনার যদি প্রমাণের দরকার হয় আপনি বলতে পারেন অমিত ভাই, তাহলে আপনি এই কথাটা যেটা বললেন সেটা প্রমাণটা আমাকে দেন। উনি অবশ্যই আপনাকে প্রমাণ দেখাবেন, প্রমাণগুলো দেখাবেন।
আচ্ছা ঠিক আছে, আদম আদম আলাইহিস সালামের, আচ্ছা আদম আলাইহিস সালামের ডিএনএ টেস্টিং করে কি লিঙ্ক আছে এটা এখানে?
রোমান ভাই, আমার কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন, কথার মাঝখানে কথা বলবেন না, কথা শুনে নেন, কথার মাঝখানে কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা,
তো আপনি কাদের সাথে কথা বলছেন, কোথায় কথা বলছেন, সেই জিনিসটা ভাই একটু বুঝে শুনে কথা বলতে হয়, ঠিক আছে? পট করে এক মুখে আসছে, মানে আপনাকে আল্লাহ পাক মুখ দিচ্ছে, আপনি পট করে একটা কথা বলে ফেললেন, এই আচরণটা করেন না ভাই এখানে, ঠিক আছে? আপনার কাছে যদি মনে হয় যে আপনি হয়তো একটা জিনিস জানেন না যে এটার কি প্রমাণ আছে নাকি নাই, আপনি তা জানতে চান যে ভাই আপনি তো বললেন যে এটা নাকি এরকম, এটা কি কোনো প্রমাণ আছে? তখন অমিত ভাই নিশ্চয়ই আপনাকে সেই জিনিসটা ব্যাখ্যা করবে। প্রয়োজনে রিসার্চ পেপার, যেগুলো হচ্ছে সায়েন্টিফিক রিসার্চ পেপার, সেগুলো আপনার সামনে নিয়ে আসবে। কিন্তু আপনি আজগুবি মার্কা কোনো কথা বা মানে নিজের মানে ইচ্ছা হয়েছে কথা বলতে পারছি, এখানে কথা বলার সুযোগ পাইছি, যা ইচ্ছা বলে দেবো, মুখ দিয়ে আসছে বলে দেবো, এই আচরণটা করেন না। আপনি তাকে জিজ্ঞাসা করেন যে ভাই অমিত ভাই আপনি যে কথাটা বললেন তার কোনো প্রমাণ আছে আপনার কাছে, এটা জিজ্ঞাসা করেন। এখন
না না, আচ্ছা আচ্ছা, আপনার কথা রেফারেন্সে বলছি যে এই যে মানে
আপনি অমিত ভাইকে এই জিনিসটা জিজ্ঞাসা করেন যে অমিত ভাই আপনি যে যে কথাগুলো বললেন এটা কোনো প্রমাণ আছে আপনার কাছে, এটা জিজ্ঞাসা করেন আগে।
আচ্ছা আচ্ছা, অমিত ভাইকে বলতেছি যে মানে অমিত ভাই যে বলতেছে যে মানে পিতা মাতাকে যেহেতু এই ডিএনএ টেস্ট করে পাওয়া যায়, তেমনি আমিও বলছি তাহলে এভাবে ডিএনএ টেস্ট করতে করতে আদম আলাইহিস সালামকেও পাওয়া যাবে। তো এর বাইরে আদম আলাইহিস সালাম ডিএনএ টেস্ট করে অন্য,
হ্যাঁ, আদম আলাইহিস সালামকে পাওয়া যাবে এরকম কোনো প্রমাণ আপনার কাছে আছে? আর অমিত ভাইকে আপনি প্রশ্ন করেন যে অমিত ভাই আপনি যে কথাগুলো বললেন সেটার কোনো প্রমাণ আপনার কাছে আছে?
তাহলে
আমি আপনার প্রমাণটাও দেখবো, অমিত ভাইয়ের প্রমাণটাও দেখবো। হ্যাঁ, আপনি রোমান ভাই আপনি এখন অমিত ভাইকে এই প্রশ্নটা করেন যে অমিত ভাই আপনি যে কথাগুলো বললেন সেটার কোনো প্রমাণ আপনার কাছে আছে, বলেন।
না, আচ্ছা আচ্ছা, অমিত ভাই যে বলছে আদম আলাইহিস সালাম ডিএনএ টেস্ট করে অন্য প্রাণীদের সাথে লিঙ্ক পাওয়া যাবে মানে, জি জি হ্যাঁ, এটা প্রমাণটা চাচ্ছি, আচ্ছা
ভাই আপনাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা জিজ্ঞাসা করেন অমিত ভাইকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ রোমান ভাই, অবশ্যই অবশ্যই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রমাণ আছে।
এটাই তো জিজ্ঞেস করছি।
আপনি যে কটা প্রমাণ বলবেন সেই কটা প্রমাণ দেখানো যাবে, কোনো অসুবিধা নেই।
তাহলে অমিত ভাই আমরা তাহলে রোমান খান ভাইয়ের একটা প্রমাণ আমরা একটু দেখতে চাবো, আপনার কাছ থেকে আমরা একটা প্রমাণ একটু, একটা অনেক প্রমাণ তো আপনি বললেন অনেক প্রমাণ আছে, আমরা তো এত প্রমাণ এত সময় তো আমরা পাবো না, একটা প্রমাণ আপনি দেখাবেন।
হ্যাঁ,
রোমান খান ভাই একটা সায়েন্টিফিক রিসার্চ আমাদেরকে দেখাবেন, আপনি আমাদেরকে একটা সায়েন্টিফিক রিসার্চ দেখান প্লিজ।
ঠিক আছে। আচ্ছা আমি দেখাচ্ছি, আমাকে একটুখানি 1 মিনিট সময় দিন, আমি একটা বের করি।
আচ্ছা, ততক্ষণে আমি রোমান খান ভাইকে আমি
একটা দেখি, আমি ভালো দেখে করে ফেল। হ্যাঁ ঠিক আছে।
না না ভাই, আমি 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 কোনটা সাইন্টিফিক?
বলে দিচ্ছি, রোমান খান ভাই আপনি একটা সায়েন্টিফিক রিসার্চ, রোমান খান ভাই আমার কথা শুনে নেন, অমিত ভাই একটা সায়েন্টিফিক রিসার্চ বের করছেন, যেটা হচ্ছে বিজ্ঞানীরা মিলে সেই জিনিসটা তৈরি করেছে বা ইয়া করেছে, এক্সপেরিমেন্ট করে দেখেছে, এবং সেটা হচ্ছে পিয়ার রিভিউড জার্নাল পেপারই হবে নিশ্চয়ই।
জি জি।
আমরাও আপনাকে অনুরোধ করছি আপনিও এরকম একটা রিসার্চ পেপার বের করেন যেখানে আপনার কথাটা আমরা ভেরিফাই করতে পারবো। হ্যাঁ রোমান খান ভাই আপনিও একটা রিসার্চ পেপার এরকম একটা বের করেন যে আপনার কথাটা যেন আমরা ভেরিফাই করে দেখতে পারি, যে আপনার মুখের কথা তো তা হবে না, একটা রেফারেন্স লাগবে আপনার। ঠিক আছে, বের করছেন রোমান ভাই আপনি?
না, না, আমি সাইন্টিফিক্যালি আমি কোনটা প্রমাণ করব, মানে মানে আদম আলাইহিস সালামের সৃষ্টি এটা?
আপনি যেটা প্রমাণ করতে চান আদমের মানে ইয়া বা হাওয়ার কোনো প্রমাণ, বা ধরেন প্রথম মানুষের কোনো প্রমাণ।
না, এটা তো আমি বলছি না, না আদম আলাইহিস সালামের প্রমাণ তো আমি বলছি এটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি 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 বুঝতে পারবেন। এই যে দেখেন অমিত ভাইয়ের রেফারেন্সটা একটু দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কি বের করতে হবে। এই যে দেখেন অমিত ভাই আপনি বলেন তাহলে।
অমিত ভাই, আপনি মিউট করে বোধহয় কথা বলছেন। অমিত ভাই,
ও sorry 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 হ্যাঁ আসিফ ভাই, আমি মিউট করেই কথা বলছিলাম। হ্যাঁ, তা এখানে এই যে দেখছেন এই আর্টিকেলটা কোথায় পাবলিশ হয়েছে? এটা নেচারে পাবলিশ হয়েছে। হ্যাঁ, তো এখানে কি বলছে? এখানে বলছে একটা
ভাই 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 ভাই, নেচার কি আমরা তো ভাই এত বুঝি না ভাই, নেচার জিনিসটা কি ভাই?
হ্যাঁ আসবে।
এটা কি বললেন আপনি?
আচ্ছা, নেচার হচ্ছে এই নেচার যে জার্নালটা, এটা হচ্ছে মানে পৃথিবীতে one of the most recognized.
আমরা কিছু বুঝলাম না।
এটার মোটামুটি ধরুন সারা পৃথিবীতে যে কোনো বিজ্ঞানীকে বলবেন, যদি আপনি গিয়ে বলেন যে আমি একটা নেচারে আমি একটা আর্টিকেল পাবলিশ করেছি, তো এইখানে এই নেচারে কি ধরনের আর্টিকেল পাবলিশ হয়? এই নেচারে যে সমস্ত আর্টিকেলগুলো পাবলিশ হয় সেগুলো সবাই এই নোবেল লরিয়েটরা, ম্যাক্সিমাম প্রচুর নোবেল লরিয়েট যারা যারা নোবেল পেয়েছেন তারাই এই নেচারে পাবলিশ করেন। এটা কি ধরনের জার্নাল? এটা একটা পিয়ার রিভিউ জার্নাল, মানে আপনার সাথে যারা সমকক্ষ সেই রকম কয়েকজন বিজ্ঞানী গবেষক আপনার যে লেখাটা সেই লেখাটাকে নিয়ে তারা মানে তারা পড়ে দেখবেন আপনার সমস্ত পরীক্ষা প্রমাণ, তথ্য এবং তত্ত্ব, স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস এগুলো সব ঠিক আছে কিনা সেগুলো তারা যাচাই বাছাই করে দেখবেন। দরকার হলে আপনার কাছে তথ্য প্রমাণগুলো চাইতেও পারে, দরকার হলে তারা এসে আপনার ল্যাবে এসেও ভিজিট করতে পারে। তো সেই করে তারা ধরুন 100 জন লোক যদি এখানে জমা দেয়, ধরুন 1000 জন যদি লোক জমা দেয়, তাহলে 999 জনের পেপার অনেক সময় এগুলো রিজেক্টেড হয়, একজনের পেপার হয়তো সেখানে পাবলিশ হয়। তো এটা হচ্ছে নেচার খুবই একটা প্রেস্টিজিয়াস একটা জার্নাল। বিভিন্ন বিজ্ঞানী এই সেই পিয়ার রিভিউ বোর্ডে থাকেন, ভালো ভালো বিজ্ঞানী, নোবেল লরিয়েট অনেক এই ইয়েতে থাকেন। তো এইখানে একটা পেপার আমি দেখাচ্ছি এখানে। তা এটা হচ্ছে যে একটা এখানে এটা কি বলছে, বলছে টেট্রাপড লাইক, টেট্রাপড মানে চতুষ্পদী, চতুষ্পদীর মতো একটা মাছ, আর একটা evolution of the tetrapod body plan. Tetrapod মানে কি? মানে ওই যে চতুষ্পদী যে বডি প্ল্যান সেইটার ইভলিউশন বলছে। তা এটা কোন সময় হয়েছে সেই ইয়েটা বলেছে। তো এখানে এই ইয়েটা, এই গোটা পেপারটাতে সেই ইয়েটাই ব্যাখ্যা করছে যে কিরকম ভাবে হয়েছিল, কোথায় হয়েছিল। তো সেইখানে এই গোটা ইয়েটাতে একটা জিওলজিক্যাল ফ্রেমওয়ার্ক, এখানে দেখুন এখানে সমস্ত হাড় গোড়গুলো পর্যন্ত নিয়ে তারা গবেষণা করছে, বলছে দেখো এই হাড়টা এই হাড়, এই হাড়টা ওই হাড়, সেই হাড়টা এই হাড়গুলো আমাদের সাথে কিভাবে সিমিলারিটি আছে, সেই সমস্ত জিনিসগুলো বলছে। তো এটা কিভাবে একটা টিকটালিক বলে একটা ইয়ে ছিল, সেইখান থেকে কিভাবে একটা টেট্রাপড মানে চতুষ্পদী প্রাণী জল থেকে উঠে এলো, সেই জিনিসটা এখানে ব্যাখ্যা করছে। তো এইটা একটা এই এটা পেপারটা দেখালাম, তার কারণ এইটা আমি একদিন ইয়েতে দেখাবো ভাবছিলাম, লাইভে এটা নিয়ে আমি আলোচনা করবো একদিন। বেশ সুন্দর পেপারটা, এখনো পর্যন্ত গোটাটা অতটা পড়ে উঠতে পারিনি, এটা কবে বেরিয়েছে সেগুলো দেখে রাখতে পারেন আপনারা সবাই। তো এটা এটা খুব সুন্দর একটা পেপার, মানে এখানে সমস্ত কিছু, এখানে কোন সময় পাওয়া গেছে এই ফসিলস, সমস্ত কিছু উদাহরণ দিয়ে, সমস্ত কিছু প্রমাণ দিয়ে এই গোটা পেপারটাতে ব্যাখ্যা করা হয়েছে। এই যে দেখুন এখানে এই যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলো এই চতুষ্পদী একদম প্রাচীন যে চতুষ্পদী প্রাণী তাদের বডি প্ল্যানটাকে ব্যাখ্যা করছে, একটা মাছ থেকে তারা কিভাবে তৈরি হয়েছে, কিভাবে তাদের চতুষ্পদ হলো, তাদের যে পেছনের হাড়টা সেটা কিভাবে পরিবর্তন হলো, সেই বডি প্ল্যানগুলো ইভলিউশনারি তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করছে। আপনি যে কথাটা বলছিলেন সেই কথাটা এখানে বলছে। আপনি যদি আরো দেখতে চান এখানে ম্যাক্রো এভলিউশন কি জিনিস, সেই জিনিসগুলো ব্যাখ্যা করেছে। যদি বলেন আরো আমি বের করতে পারি, যেমন দেখা যাক এই ব্যাপারটা কি, এখানে দেখি, দাঁড়ান আসছে একটা ব্যাপার। আচ্ছা আমি বোধহয় ওটাই বের করলাম। আচ্ছা এক সেকেন্ড, যদি আপনি দেখতে চান যে যদি বলেন যে ইয়ে কি করে হলো, আরএনএ ওয়ার্ল্ডের সম্পর্কে যদি জানতে চান, দেখুন এইখানে একটা পেপার, এই পেপারটা এইটা হচ্ছে আরএনএ ওয়ার্ল্ড সম্পর্কে হাইপোথেসিস নিয়ে কথা বলছে। আর এরকম গুচ্ছে আপনি কত বলবেন, আমি এখন আপনাকে বললে এই আরএনএ ওয়ার্ল্ড নিয়ে শুধুমাত্র এই একটা টপিক আরএনএ ওয়ার্ল্ড হাইপোথেসিস নিয়ে আমি আপনাকে এখন 300-400 খানা আমি এখন পেপার দেখাতে পারি। হ্যাঁ, তা এই যে আরএনএ ওয়ার্ল্ড হাইপোথেসিসের একটা সামারি, এই পেপারটা একটা রিভিউ আর্টিকেল, একটা সামারি। এটা কবে কবে বেরিয়েছিল? এটা বেরিয়েছিল দেখুন এখানে অ্যাস্ট্রোবায়োলজিতে বেরিয়েছিল নভেম্বর 13, 2013-তে। এটাও একটা খুবই প্রেস্টিজিয়াস জার্নাল, বেশ ভালো, এর ইম্প্যাক্ট ফ্যাক্টর বেশ ভালো। তো এইগুলো হচ্ছে সব প্রমাণ। তো এই ধরনের কোনো একটা আপনাকে এরকম একটা প্রমাণ তো আনতেই হবে। এবার সেই প্রমাণটা কিরকম হবে, অবজেক্টিভ তো হতেই হবে, এবং আমরা এরকম ভেরিফাই করতে পারবো যে আপনি যে কথাগুলো বলবেন প্রত্যেকটা কথা এরকম ভেরিফাই করতে পারবো। এরকম এগুলো কোনো কথাই, এই যে আপনি বললেন না যে এই যে ইভলিউশনের যে কথাগুলো বলছেন, এই জিনিসগুলো তো সব ইয়ে করে বলছেন, তা সেটা কি সত্যি কি তাই? না, কখনোই তা না। দেখি আমরা একটা স্পিসিয়েশন নিয়ে একটা পেপার দেখে নিই। এখানে দেখুন, এখানে ক্লাইমেট অ্যাডাপ্টেশনের জন্য কিভাবে স্পিসিয়েশন হয়েছে তার একটা উদাহরণ সেখানে দেওয়া আছে। তো এইখানে দেখুন একটা ইভলিউশনের অ্যাপ্লিকেশন, এখানে একটা ইয়েতে রিভিউ আর্টিকেল, এটা একটা পাবলিশ হয়েছে, স্পিসিয়েশন কিভাবে হয়েছে সেই নিয়ে কথা বলছে। এইবারে ধরুন আপনি দেখতে চাইছেন যে ক্যামব্রিয়ান ফসিলস নিয়ে কিছু যদি দেখতে চাইছেন, তখন দেখুন একটা বের করি, একটা রিসেন্ট একটা আর্টিকেল বের করি, দেখে দেখা যায় এইটা 2017-এ এটা পাবলিশ হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ক্যামব্রিয়ান ফসিলস নিয়ে, ক্যামব্রিয়ান এক্সপ্লোশন নিয়ে কি হয়েছে সেই জিনিসগুলো নিয়ে কথা বলছে। তো এখানে এই যে আমরা যে কথা বলছিলাম যে এই প্রত্যেকটা জিনিসের একটা একটা করে প্রমাণ আছে, সেরকম প্রত্যেকটা কথার শুধু একটা একটা না, মানে গুচ্ছের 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 মানে গুচ্ছের প্রমাণ আছে। আপনি যে কটা প্রমাণ দেখাতে চান, যে কটা প্রশ্ন আছে সেই সব কটা প্রশ্নের উত্তরের জন্য এই জিনিসগুলো ইয়েগুলো দেখানো যায়। তা ঠিক আছে। এই দেখুন এই যে ম্যাক্রো ইভলিউশন অফ বার্ড, এই এটা আমি দেখো ভাবছিলাম, এই পেপারটা অবশ্য খুব মানে এরা ইয়েটা প্রিন্টিংটা খুব একটা ভালো না, কিন্তু এই যে পেপারটা দেখছেন এখানে, এই পেপারটা এখানে এরা বলছে যে বার্ড মানে পাখির কিভাবে ইভলিউশন হয়েছে সেই জিনিসটা বলছে, কোথা থেকে ইভলিউশন হয়েছে, কিভাবে ইভলিউশন হয়েছে, ডাইনোসর থেকে কিভাবে এলো, সেই নিয়ে এই এটা কথা বলছে, এই গোটা এটা কথা বলছে, গোটা মিডল জুরাসিক থেকে কিভাবে এলো সেখান থেকে এই পেপারটা নিয়ে কথা বলছে। That's all Asif ভাই, আর বেশি কিছু বলছি না, এটুকুই বলি।
কিন্তু ভাই যতই দেখান না কেন, কিন্তু কোরআনের কাছে কিন্তু এগুলা কিছুই পাত্তা পাবে না, তাই না?
<laughs> অবশ্যই না আসিফ ভাই, অবশ্যই এটা আমরা খুব ভালো করেই জানি, যা মানে অধিকাংশ লোকজন মানতে চায় না, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই।
মানে কোরআনের কাছে কি এগুলোর কোনো মূল্য আছে? কোরআনে যেটা লেখা আছে সেটাই তো আলটিমেটলি রাইট হবে নাকি? বিজ্ঞান সেটাই মানে শেষ বিজ্ঞান,
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, ওই ব্যাপারটা হচ্ছে যে মানে সবই বেদে আছে এবং সবই কোরআনে আছে, এটাই আর কি।
এটাই হচ্ছে শেষ কথা। যাই হোক, আমরা ওই যে আমাদের ওই ভাইটা মানে মনে হয় চার্জ শেষ হয়ে গেছে, চলে গেছে, আরেকদিন হয়তো আসবে। তাই যেদিন আসবে সেদিন আমরা আবার ওনার সাথে কথা বলবো। ওনার কাছ থেকে আমরা এই প্রমাণটা চাইবো যে আদম হাওয়া বা যেই কথাগুলো উনি বলছেন সেটার কোনো সাইন্টিফিক প্রুফ আছে কিনা বা কোনো অবজেক্টিভ প্রমাণ আছে কিনা। সাইন্টিফিক প্রুফ তো দিতে পারবে না, সেটা আমরা জানি, আসলে এরকম কোনো প্রমাণ আসলে ওনারা কেউই দিতে পারবে না। কিন্তু এমনকি কোনো অবজেক্টিভ প্রুফও যদি ওনাদের কাছে থাকে, সায়েন্স বাদ দিয়েও, সেটাও যদি ওনাদের কাছে থাকে। আচ্ছা, উনি আবার এসেছেন। রোমান খান ভাই, আপনি আবার এসেছেন, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, জি জি, শুনতে পাচ্ছি। আমার বলেছিলাম মোবাইল চার্জ প্রবলেম ছিল।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আপনাকে আবারও যুক্ত করেছি। আমরা এতক্ষণ একটা সায়েন্টিফিক রিসার্চ পেপার দেখলাম, বেশ কিছু অমিত ভাই দেখালেন। এখন আপনার কাছে কি আদম হাওয়া ছিল এরকম কোন সায়েন্টিফিক রিসার্চ পেপার অথবা কোন অবজেক্টিভ প্রমাণ আপনার কাছে কি আছে? আপনার ধর্মগ্রন্থে লেখা আছে, এটা তো ভাই এক একজনের ধর্মগ্রন্থে এক একটা কথা লেখা আছে, এটা তো কোনো প্রমাণ না।
শুনতে পাচ্ছি।
আপনার কাছে কি কোনো অবজেক্টিভ প্রমাণ আছে কিনা? রোমান খান ভাই, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন?
না, উনি বোধহয় শুনতে পাচ্ছেন না আসিফ ভাই।
আচ্ছা, তাহলে তো ওনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আপনি আরেকদিন যুক্ত হয়েন, আপনি আরেকদিন যুক্ত হয়ে মানে আপনার প্রমাণগুলো আপনি একত্র করে আরেকদিন যুক্ত হয়ে আমাদের সামনে উপস্থাপন করেন, তাহলে আমরা একটু যাচাই করে দেখব। ঠিক আছে রোমান খান ভাই, আপনাকে আমরা বিদায় জানাই। আপনি বোধহয় শুনতে পাচ্ছেন।